জ্ঞানচক্ষু থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, তাহলে প্রথমে দেখে নাও জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী, এখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। 1 নম্বর প্রশ্ন, তপনের হাত আছে কথাটির অর্থ হলো উত্তর ভাষার দখল। 2 নম্বর প্রশ্ন, যেন নেশায় পেয়েছে, যে নেশার কথা বলা হয়েছে, উত্তর গল্প লেখার নেশা। 3 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক, মামার বাড়িতে থেকে তপন প্রথম যে গল্পটি লিখেছিল, উত্তর দুপুরবেলা। তাহলে গল্পটি লিখেছিল কখন? দুপুরবেলা। গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, এর কারণ হলো স্বরচিত গল্প পাঠের অনুভূতি। 5 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। 5 নম্বর প্রশ্ন, শুধু এইটাই জানা ছিল না, অজানা বিষয়টি হলো, উত্তর মেশো একজন লেখক। 6 নম্বর প্রশ্ন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটির বক্তা, উত্তর মেজো কাকু। 7 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। প্রশ্ন নাম্বার 7, কই পড় লজ্জা কি পড় সবাই শুনি, কথাটি বলেছিলেন, উত্তর তপনের মা। 8 নম্বর প্রশ্ন, ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে, উত্তর ডিম ভাজা আর চা খায়। বসে কি করছে? ডিম ভাজা আর চা খাচ্ছে। 9 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। তখন অবশ্য মাসির এই হইচইতে তপন মনে মনে হয়, মানে তপনের মনে মনে হয় কি? পুলকিত। 10 নম্বর প্রশ্ন, ঠাট্টা তামাশার মধ্যে তপন যে কটি গল্প লিখেছে, উত্তর 2টি 3টি।